হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চার বয়স হচ্ছে 11-12 দিন। তো সকালে পানি দিলে পানি খাওয়ার জন্য একদম পাগলের মতো হয়ে যায়। তো আপনাদের যদি একটু জুম করে দেখাই, একদম পানির জন্য পাগল হয়ে গেছে। তো আপনাদের আমি ওজন করে দেখাবো যে 12 দিন বয়সে বাচ্চার ওয়েট কেমন আসছে। তো অসুস্থতার কারণে তেমন একটা ওয়েট তেমনভাবে বাচ্চার খেয়াল রাখতে পারতেছি না। তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব কয়দিন বয়সে কতটুকু ওজন আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।